এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলেন যে একটা ভুল করলাম, 350 বৎসর কাদানের পরে মাফ করল। কত কি করছে? কাদাইছে কয় বৎসর? 350 বৎসর কাদাইছে। উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা আইনা মাফ করে দিবে। বুখারী শরীফের রেওয়ায়াত দিতেছি, রাতের তিন ভাগের এক ভাগ যখন চলে যায়, এখন চলে গেছে, এখন আল্লাহ প্রথম আকাশে, অনেক আগে তিন ভাগের এক ভাগ চলে গেছে। এখন ডাকতেছে হালমিন মুস্তাগফির ফাআগফির আলা, কে আসিস মাফ কর চাবি, আমি মাফ করে দিব। কিন্তু একজনও তো হাত উঠায় ঘুমায় না। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, এক যুবকও তো হাত উঠায় ঘুমায় না। অথচ 350 বছর কাদাইলেন এক ভুলের উপরে, গুনার উপরে না, ভুল। কি ভুল? 350 বছর কাদায় তারপরে মাফ করলেন। আর এই উম্মতকে তো ডেলি রাত্রে ডাকে মাফ করার জন্য, সারাদিন হাত প্রসারিত করে রাখেন মাফ করার জন্য। ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল। সারাদিন হাত প্রসারিত করে রাখেন, কুদরতি হাত, রাত্রের অন্ধকারের নাফরমান যেন দিনে তওবা করে। আল্লাহ আরেক হাদিসে বলে, মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, তুই তওবা করতে দেরি, আমি বুকে লাগাইতে দেরি করি না। আর একটা শুনবেন, আল্লাহ নিজে বলে ইনতাবু ফাআনা হাবিবুহুম, তুই তওবা করতে দেরি, আমি তোকে বন্ধু বানাইতে দেরি করি না। কিন্তু বলো কে ডেলি তওবা করে? উম্মত তো বানায় ভাগ্য খুলা দিছিলেন। তৃতীয় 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 কালামটা তো দিছিলেন আমাদেরকে। কালাম কোনটা? কোরআন। কোরআন তো কোরআন না, এটা কালামুল্লাহ। আল্লাহ স্বয়ং আপনার আমার সাথে কথা বলে। মুসা আলাইহিস সালাম যদি নিজে কথা বইলা কালিমুল্লাহ হইতে পারে আর গৌরবময় মনে করতে পারে, আপনার সাথে তো আল্লাহ কথা বলে। কিন্তু কোরআন তো 90 ভাগ পড়তে পারে না।
আচ্ছা, পড়তে পারে না, কোনো আপত্তি নেই। ডেলি এইখানে কে আছে যে আমি খুইলা কোরআনটাকে দেখি শুধু চোখ দিয়া? ওলামা বলো কোরআন খুইলা দেখলে সওয়াব হবে কি হবে না? ওলামা বলুক হবে কি হবে না? হবে হবে। একজনও তো খুলে দেখে না। বলেন, প্রস্তুতির জন্যই তো কালাম দিল। কোরআনের সাথে যা সম্পর্ক হবে, চিৎকার দিয়ে তো আল্লাহ বলতেছে সাকাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে টানতে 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 জান্নাতে নিয়ে ছাড়বে। মধ্যখানে ঝগড়ার দরকার হইলে ঝগড়াও করবে, তারপরও নিবে। সুপারিশের দরকার হলে জোর দিয়া সুপারিশ করবে। আর আল্লাহ বলে আমরা কবুল করব কেন? কালাম তো আমার, কালাম তো কালাম কার? আল্লাহ। ডিনাই করি তো করি কি করা? এই জন্যই তো হাদিস মনে উঠলো বলতেছি, কিয়ামতের মাঠে তিনবারে সমস্ত উম্মতকে বের করে নিয়ে আসবে দুজক থেকে আল্লাহর রসুল। তিনবার সেজদায় পড়বে। বুখারী শর্ট করে বলতেছি, তিনবার সেজদায় পড়বে, সব উম্মত নিয়ে আসবে দুজক থেকে বাইর করা। কিন্তু চোখে পানি থাকবে। আল্লাহ জিজ্ঞেস করবে, বন্ধু সব নিয়ে আসছেন? বলছে সব নিয়ে আসছি। তারপরও চোখে পানি কেন? তো চোখের পানি আরো বেড়া যাবে, পড়বে আর বলবে ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারি নাই। ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যার বিরুদ্ধে চলে গেছে ওরে বাড়ি করতে পারি নাই। আজকে তো কোরআন আমাদের বিরুদ্ধে, পড়তে না পারে খুলা তো দেখতে পারে, খুলা দেখতে না পারে মহাব্বতে ছুঁয়া তো দেখতে পারে, ছুঁইলেও তো সোয়াব। নাইলে কোরআন কেন বলবে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া ছুঁয়ো না। কেননা তুমি ছুঁইলেই বেনিফিট, ছুঁইলেই লাভ, ছুঁইলেই সওয়াব। ছোঁয়াও বাদ দিলাম, সারা দিনে তো একটা চুমাও দিয়ে দেখি না। বলেন এখানে এরকম লোক নাই যে এই জীবনে কবে যে কোরআন নিয়ে চুমা দিছে নিজে বলতে পারবে না? না নাই? আ আ যদিও কথাটা ভালো লাগবে না, হাস্যকর হবে। যুবকরা তো ভিডিও কলে একজন আরেকজনের চুমা দিয়া খুশি করে। জিজ্ঞাসা করেন, আচ্ছা, যুবকেরটা বাদ দিলাম, প্রবাসের স্বামী তো স্ত্রীকে ফোন করা, ভিডিও কল করা, স্ত্রীকে মোবাইলের ভিতরে চুমা দিয়া খুশি করে, স্ত্রী স্বামীকে মোবাইলের স্ক্রিনে চুমা দিয়া বছরের পরে বছর একটা চুমা দেন না। দেন না কেন? তাহলে কোরআন কেন কাঁদবে না? হায় হায় হায়, কোরআন তো দিছিল প্রস্তুতির জন্য। চতুর্থ চতুর্থ চতুর্থ, আপনাদের পাকুন্দিয়ার ধনী মানুষগুলা থাকে কই? পাকুন্দিয়া কই থাকে?
ঢাকা, বিদেশ।
আরো পয়সা হইলে হ্যাঁ বিদেশ, ঠিক না? আল্লাহ কি গরিব? আল্লাহ কি গরিব? হ্যাঁ হ্যাঁ, ওরা তো পয়সা হইলে বিদেশ যায় বাড়ি কিনে, ঠিক না? বিদেশ মানে কি উন্নত সোসাইটি, ঠিক না? কানাডা, ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, ঠিক না? ইউরোপ, ঠিক না? এক সে এক উন্নত দেশে চলে যায়, ঠিক না? জিজ্ঞাসা করলে আপনি এখানে চলে আসলেন, তো বুড়া বয়সটা একটু আরামে থাকতে চাই, ঠিক না? এটি তো বলে, আরে সত্য তো। হ্যাঁ, আল্লাহ কি গরিব? নইলে গড়টা আপনাকে এলাকায় দিল কি লেগা? মসজিদ কি আল্লাহর ঘর না? ও পাকন দিয়ে দিল কি কেন? আপনার গ্রামে দিল কেন? অজয় পাড়াগায় দিল কেন? চরে দিল কেন? পাহাড়ের চূড়ায় দিল কেন? জঙ্গলের ভিতরে দিল কেন? একটু এটাকে কাজে লাগান, যুক্তিটা বুঝতে চেষ্টা করেন, চিন্তা করা। দুনিয়ায় যদি টাকা আলা হইলেই উন্নত জায়গায় উড়াল দেয়, তা আল্লাহর চেয়ে উন্নত কে আছে? আল্লাহ তো আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বানু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো 99 পদের মালিক, উনি কেন নিজের ঘরটাই অজয় পাড়াগায় গ্রামে দিলেন? আমাকে যুক্তি দিয়ে বোঝান কেন দিলেন। বোঝা গেল যেন বন্দা দুই কদম দিয়েই প্রস্তুতি কমপ্লিট করতে পারে, ওরে যেন দূরে যেতে না হয়, দুই কদম দিয়েই যেন কমপ্লিট করতে পারে। এই জন্য প্রত্যেক পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, হায় হায়, বিল্ডিং না হোক না, ছাদও না থাকুক না, চারদিকে শুধু চারটা বেড়া দিয়া ঘোষণা দিলেই হয় মসজিদ। নাইলে মসজিদে নববীতে আল্লাহ রসুল সেজদা করতেছে, পানির ভিতরে, কাদার ভিতরে কাদা। ছাদ যদি থাকতো তাহলে কাদা আসলো কোত্থেকে? ছাদ যদি থাকতো তো কাদা আসতো কোত্থেকে? তেরপল দিয়ে বানাইলেও তো মেনা নেয়, পাতা দিয়া বানাইলেও তো মেনা নেয়, ছন দিয়া বানাইলেও তো মেনা নেয়, খের দিয়া বানাইলেও তো মেনা নেয়। আরে কিচ্ছু না, চারটা রশি চারদিকে টানায় দিয়া খালি কইলি হয় এটা মসজিদ, তাও তো মেনা নেয়, তাও তো মেনা নেয়। কিন্তু বলেন, দুই কদম দিয়া শুধু আপনার প্রস্তুতি কমপ্লিট, কিন্তু 90 ভাগই তো মসজিদে আসে না, 90 ভাগই তো মসজিদে আসে না। আপনি বলবেন প্রস্তুতির প্রমাণ, প্রমাণ দিতেছি। হাদিসে আছে, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা সার্টিফিকেট লেখা দিয়া দাও। আল্লাহ কি সার্টিফিকেট? কয় মুমিন। কি? ইমানদার, মুমিন। আল্লাহ আমরা লেখা দিলে কি হবে? তোমরা লেখা দাও না সার্টিফিকেট, আমি খালি নিচে জান্নাত লেখা দিব। কেননা জান্নাতের গেটে লেখা আছে লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, মুমিন ছাড়া কেউ এটার ভিতরে ঢুকবে না। তোমরা মুমিন লেখা দিছো, আমি খালি জান্নাতটা লেখা দিব। কয় নম্বর, কোন সেক্টরে, আমি শুধু এটা লেখা দিব, দাও।
আরেকটা মজার খবর, যদি চুপে চুপে কোনো উল্টা পাল্টা করেও থাকে, চুপে চুপে করছে, চুপে চুপে অন্ধকারে চুপে চুপে যদি কোনো উল্টা পাল্টা করেও থাকে, তো আল্লাহ বলতেছে শুন, আল্লাহ হাদিসে কুদসি শুনাইতেছে, তারাক্তু আনা আলামু বিহি, আমি এর সম্বন্ধে তোমাদের চেয়ে বেশি জানি। তারাক্তু এলমি, আমি আমার জানাটা বাদ দিয়া দিলাম। কবিলতু শাহাদাতা আবদি, ও বন্দা তোদের লেখা গ্রহণ করলাম। কয়টা হাদিস দিব আপনাকে? বুদ্ধিমানের জন্য একটাই যথেষ্ট। মা বোনরা বাত একটাই টিপে, পুরাটি টিপে না, একটা টিপেই বুঝে পুরা হয়ে যাবে। মসজিদ দিছিলেন দুই কদমে প্রস্তুতি নেওয়ার জন্য, 90 ভাগ আসে। বলেন, এখনো সুযোগ হাতছাড়া হয় নাই এই উম্মতের জন্য, তাও নবীজির চোখের পানির কারণে। কাঁদতে ছিলেন, জিবরিল ছুটে আসছে, আল্লাহ জানে আপনি কাঁদেন কেন, সুসংবাদ দিয়া পাঠায় দিছে। বলছে কি সুসংবাদ? বলছে ইন্নাল্লাহ ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত তওবা কবুল করবে। কান্নার ভিতরে হাইসা দিয়া বলছে ইদানিয়া জিবরিল, ইদানিয়া জিবরিল, তাইলে জিবরিল আমার উম্মত বেঁচা যাবে। চলেন, জবাব তো দিতে পারবো না কেউ যে কতটুকু প্রস্তুতি নিলাম, কিন্তু এটা করতে পারি। চলেন আজকে আল্লাহর কাছে তওবা করি। পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা? মা বোনদেরকে বলতেছি তওবা করি আল্লাহর কাছে। তাইলে মনের থেকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম। নামান, যদি মনের থেকে কইরা থাকেন আপনি নিষ্পাপ, গ্রান্টি যুক্ত, আপনি নিষ্পাপ, নিষ্পাপ, কোনো পাপ নাই, সব শেষ। আবার এটা তো শাবান মাস, সামনে আসতেছে রমজান মাস, হ্যাঁ, বড় বরকতময় মাস। হ্যাঁ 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 হ্যাঁ, বাকি তিনটা কাজ করতে হবে, পারবেন? পারবেন? ডেলি দুই বেলা তওবা, ঘুমানোর আগে ঘুমের থেকে উঠা। আগেই বইলা দিছিলাম যে হতে পারে ঘুমাবো আর উঠবো না, হতে পারে সূর্য উঠা দেখছি আর ডুবতে দেখব না। এই জন্য সকালে উঠা তওবা, ঘুমানোর আগে তওবা। পারবেন? হ্যাঁ, ইনশাল্লাহ। এরকম বহুত বলছেন, আজকে বলেন যে অবশ্যই করব, কোনো কঠিন।